তো এই মুহূর্তের বড় খবর, এসআইআর এর ফাইনাল ভোটার লিস্ট প্রকাশের তারিখ পিছিয়ে গেল। সুপ্রিম কোর্ট যে লাস্ট নির্দেশ দিয়েছে, যেখানে সাত দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছিল যারা ইআরও রয়েছেন তারা স্ক্রুটনি করার জন্য, তো সেই কারণে কিন্তু সমগ্র প্রক্রিয়া পিছিয়ে গেছে। ইতিমধ্যেই নোটিফিকেশন জারি করে দিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, কবে শুনানি লাস্ট ডেট, কবে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ হবে। তো সমস্ত কিছু দেখতে থাকুন আজকের ভিডিওতে। তো অতি স্বল্পক্ষণের ভিডিও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন সকলে যাতে জানতে পারে। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন। তো আমি দেখুন স্ক্রিনে আপনাদেরকে নোটিশটা দেখাচ্ছি। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন Election Commission of India New Delhi থেকে দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে নোটিশটা প্রকাশ করা হয়েছে। তার মেমো নম্বর, সাবজেক্ট আর সমস্ত কিছু দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্ট যে লাস্ট অর্ডারটা দিয়েছে, তো সেই অর্ডারের পরিপ্রেক্ষিতেই এই তারিখগুলো সমস্ত কিছু পিছিয়ে গেছে। তো এখানে মেন মেন যে তারিখগুলো বলা হয়েছে, এক নম্বরে হেয়ারিং অফ নোটিশ, অর্থাৎ হেয়ারিং যে শেষ করতে হবে, যেটার প্রক্রিয়া কিন্তু এখানে বলা হয়েছে চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে। তারপর ডকুমেন্টস আর ভেরিফিকেশন স্ক্রুটনির কাজটা শেষ করতে হবে একুশ দুই দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। তারপর বাকি যে কাজগুলো চেক করা বা সুপার চেকিং করা বা সমস্ত কিছু ভেরিফিকেশন করা, সেই কাজটা শেষ করতে হবে সাতাশ দুই দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। তারপর final publication of electoral roll, অর্থাৎ ফাইনাল ভোটার লিস্টটা প্রকাশ করতে হবে, তারিখ বলা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে, মানে আঠাশে ফেব্রুয়ারির ওই তারিখেই প্রকাশ করতে হবে। তো এখানে ফাইনাল তারিখ হচ্ছে যেদিনে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করবে তার তারিখ হচ্ছে আঠাশ দুই দু হাজার ছাব্বিশ। সুতরাং বুঝতেই পারছেন অনেকটাই পিছিয়ে গেল। তো যেটা প্রকাশ করার ডেট ছিল সেটা অনেকটাই পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশের কারণে। তো আমরা আপনারা বিষয়টা কিভাবে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে কিন্তু যারা হেয়ারিংয়ে উপস্থিত হননি সেই রকম প্রায় পাঁচ লক্ষের মতন উপভোক্তা, তাদের নাম বাদ যেতে চলেছে এরকমটা জানানো হয়েছে। আর আগে আটান্ন লক্ষ নাম বাদ গিয়েছিল খসড়া ভোটার লিস্ট প্রকাশের সময়, আপাতত তেষট্টি লক্ষ নাম বাদ যেতে চলেছে এরকমটাই খবর। এরপরে যাদের হেয়ারিং হলো তাদের ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করার পর তাদের মধ্য থেকে কতজন বাদ যাবে সেই লিস্ট কিন্তু যখন ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করবে যেদিনে আঠাশ তারিখে, ওই দিনেই কিন্তু জানা যাবে। ঠিক আছে, তার আগে আপনার নাম বাতিল করেছে কিনা সেটা কিন্তু এখন আপনি জানতে পারবেন না। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো এই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন সকলেই যাতে জানতে পারে।